আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমাকে যারা বারবার নক দেন যে ভাই দুবাইতে বর্তমানে কোন কোন কোম্পানির Visa হচ্ছে, কোন কোন কাজের Visa হচ্ছে, এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য। বর্তমানে দুবাইতে যে যে কাজের Visa হচ্ছে, plumber, mason, steel fixture, shuttering, carpenter, electrician, cleaner, irrigation, এই ভিসাগুলো ডাইরেক্ট বাংলাদেশ থেকে কোম্পানির আন্ডারে হচ্ছে। ডাইরেক্ট ডেলিগেট আসে, বাংলাদেশ থেকে ইন্টারভিউ হয়, ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে এই সার্কুলারগুলোর Visa হয়। যারা এইসব কাজে যেতে আগ্রহী আপনারা আসতে পারেন, এসে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিতে পারেন। ইন্টারভিউতে যদি আপনার সিলেকশন হন তাহলে আপনাদের Visa 100% হবে। যে যে কোম্পানিগুলো আছে, কোম্পানি হচ্ছে টেনেসগার্ড কোম্পানি, সার্ভিউ কোম্পানি, ইমরিল কোম্পানি, ইমদাদ কোম্পানি, এরকমের আরও অনেক কোম্পানি আছে। বর্তমানে বাংলাদেশ থেকে এই কোম্পানিগুলোর Visa সচরাচর সুন্দরভাবে এবং ভালোভাবে হচ্ছে এবং এই কোম্পানিগুলোতে প্রচুর বাংলাদেশ থেকে মানুষ দুবাইতে যাচ্ছে। আপনিও চাইলে যেতে পারবেন ডাইরেক্ট বাংলাদেশ থেকে দুবাইতে এসব কোম্পানিগুলোর ভিসায়। আর হাই প্রফেশন Visa হচ্ছে কম বেশি না, পার্টনার ভিসা হচ্ছে, এগুলো একটু জটিলতা তৈরি করে দিছে। visit Visa বন্ধ, টুকটাক হচ্ছে, তাও অনেক জটিলতা। এই জন্য আমি মনে করি যারা ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান, আশা করি সেক্ষেত্রে অনেক ভালো হবে। আপনি চাইলে কোম্পানিতে যেতে পারেন ডাইরেক্ট কোম্পানি ভিসায়, আপনাদের জন্য সুবিধা হবে এবং কোম্পানি ভিসায় গেলে ভালো হবে, বেতন ঠিক মতন পাবেন, খাবারটা নিজের হলে থাকাটা পাবেন, অর্থাৎ একটা নতুন দেশে গিয়ে ঝামেলা পোহাতে হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন যে বর্তমানে দুবাই Visa কোন কোন ক্যাটাগরি হচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ Visa information চ্যানেলের পক্ষে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।